গণ আওয়াজ সংবাদে আপনাদেরকে স্বাগত। প্রথমেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। আত্মসহায়ক দলের ঋণ নিয়ে ফাস্ট ফুডের ব্যবসায়ী স্বাবলম্বী কলিয়াবরের এক মহিলা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাঞ্চনপুরে বিজেপি মহিলা মোর্চার মিছিল। ভিচিংছাই জামে মসজিদের মাঠে যুব সমাজের উদ্যোগে ওয়াজ মাহফিল। প্রতিশ্রুতি দিয়ে পূরণ করেনি সরকার, বিজেপিকে ভোট দেবেন না অঙ্গনওয়াড়ি কর্মীরা। এখন বিস্তারিত। আত্মসহায়ক দল থেকে ঋণ নিয়ে ফাস্টফুডের ব্যবসা করে স্বাবলম্বী কলিয়াবরের এক মহিলা। হ্যাঁ, এটাই সত্য। কলিয়াবরের কুঠুরির এই মহিলার নাম মমতা গোস্বামী। বিগত বারো বছর ধরে এই মহিলা আত্মসহায়ক দলের সদস্য। গ্রুপ থেকে লোন নিয়ে ফাস্টফুডের দোকান খুলে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখা সেই নারী এখন বাস্তবে স্বাবলম্বী। আত্মসহায়ক গ্রুপ ওই মহিলার জীবন বদলে দিয়েছে। তিনি কুঠারিতে একটি ফাস্টফুডের দোকান খুলেছেন এবং তার পরিবারকে ভালোভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন।
মোৰ নাম শ্ৰী মমতা গোস্বামী। মোৰ ঘৰ কুঠৰী, জিলা নগাঁও। মোক বাৰ বছৰ ধৰি গোটৰ লগত জড়িত হৈ আছোঁ। মোৰ গোটৰ নাম সোণালী সোণালী ভিঅ' গোটৰ পৰা লৈ পইচা লৈ মই দোকানখন, ফাষ্টফুডৰ দোকানখন আৰম্ভ কৰিছোঁ। সেই দোকানখনেৰে মোৰ ঘৰখন চলি আছে। ছোৱালী এজনী মোৰ পঢ়ি আছে। আৰু গোটৰ, আমাৰ আত্মসহায়ক গোটৰ পৰা পইচা লৈ আমাৰ দোকানখন মই আৰু আগবঢ়াই যাবলৈ চেষ্টা কৰি আছোঁ, পাৰিছোঁ। ভাৰতৰ ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। লগতে অসমৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাকো ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। কলিয়াবৰ।
বিজেপি কাঞ্চনপুর মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে আজ এক মিছিল বের করা হলো কাঞ্চনপুরে। মহিলা মোর্চার রাজ্য সম্পাদক লিপিকা বড়ুয়া মহোদয়ার উপস্থিতিতে কাঞ্চনপুর মণ্ডল মহিলা মোর্চার এই মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল শেষে লিপিকা জানান, লোকসভা ভোটকে সামনে রেখে সারা দেশের সাথে রাজ্যের প্রতিটি মণ্ডলে রাজ্য মহিলা মোর্চার তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তার অঙ্গ হিসাবে কাঞ্চনপুরেও এই মিছিল বের করা হয়।
কাঞ্চনপুর মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে এবং রাজ্য কমিটির নির্দেশ অনুসারে আজ আমরা কাঞ্চনপুর মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে একটি র্যালি সংগঠিত করি, যেটা মূলত আমরা লোকসভাকে সামনে রেখে তো অবশ্যই, তাছাড়া আমাদের মহিলা মোর্চার উদ্যোগে তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সেখানে গতকাল সেটার উদ্বোধন হয়েছে চারই মার্চ, সেটা সাংগঠনিকভাবে দশটি জেলায় হয়েছে। আজ ত্রিপুরা রাজ্য নয়, সমগ্র ভারতবর্ষেই প্রত্যেকগুলি প্রতিটি মণ্ডল এবং বিধানসভাতে এই কর্মসূচি হচ্ছে। আজকের কর্মসূচি হচ্ছে আমরা এই মোদিজির নেতৃত্বে দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত এই মোদিজির নেতৃত্বে বা মোদিজির আন্তরিকতায় ভারতবর্ষের মহিলা, তৎসঙ্গে আমার আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের মহিলারা আমরা যেভাবে মান সম্মান পেয়েছি, আমাদের যে ক্ষমতায়ন হয়েছে, সেই উদ্দেশ্যেই এই এক দশক পূর্তিকাল উপলক্ষে এবং মহিলাদের মহিলাদের পক্ষ থেকে আমরা মোদিজিকে ধন্যবাদ জানিয়ে আমরা কাঞ্চনপুর মণ্ডলের পক্ষ থেকে আজ একটি বাজারে একটি র্যালি সংগঠিত করেছি এবং তারপর আমাদের কাঞ্চনপুর মণ্ডলে বৈঠক হবে এবং আগামী দিন আগামী ছয়ই মার্চ সেটা একটা ভার্চুয়ালি এলইডি স্ক্রিনের মাধ্যমে আমাদের মোদিজি আমাদেরকে আমাদের মহিলা কার্য কার্যকর্তা এবং এসএইচজি বোনদেরকে সম্বোধন করবেন। সেই উপলক্ষে আমাদের আগামী ছয়ই মার্চ একটি কর্মসূচি আছে, তো সেটা আগামীকাল যেটা হবে, এটা কাঞ্চনপুর মণ্ডলের পক্ষ থেকে যেটা হচ্ছে সেটা টাউন হলে হচ্ছে আগামীকাল টাউন হলে এগারোটায়।
কোথায় হবে কর্মসূচিটি?
ভিচিংছায় যুব সমাজের উদ্যোগে জামে মসজিদের মাঠে অনুষ্ঠিত ওয়াজ মাহফিল। এদিনের মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতওয়াল জামাতের সহ সভাপতি হজরত মাওলানা ফখরুল ইসলাম লস্কর। তিনি বলেন, ইসলাম বিজ্ঞানসম্মত, বিজ্ঞান প্রযুক্তির উন্নয়নের সাথে মহানবীর বাণী ততই প্রমাণিত হচ্ছে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হজরত মাওলানা বদরুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতওয়াল জামাতের সভাপতি রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল জলিল নিজামী। অনুষ্ঠানে সহযোগিতায় ছিলেন ওয়াজ কমিটির সভাপতি মাওলানা হাফেজ ফয়জুল হক, সম্পাদক ফয়েজ আহমদ বড়ভূইয়া, সদস্য হাফেজ সাব্বির হোসেন বড়ভূইয়া সহ অন্যান্যরা। প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ আসাম সরকার, কাজ করেও পারিশ্রমিক পাচ্ছেন না অঙ্গনওয়াড়ি কর্মীরা। সরকারের বিরুদ্ধে মাঠে নামলেন ক্ষুব্ধ অঙ্গনওয়াড়ি কর্মীরা। আসামের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা সংস্থার কর্মকর্তারা অনশনে যাওয়ার হুঙ্কার দিয়েছেন। তাদের অভিযোগ, বিজেপি সরকার ভাওতাবাজি সরকার, লোকসভা নির্বাচনে তাদের পরিবারের কেউই আসাম সরকারকে ভোট দেবে না। তারা বলেন, দু হাজার সতেরো থেকে মাসিক বেতন নিয়ে লড়াই চালিয়ে আসছেন, কিন্তু সরকার একের পর এক ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে আসছে। তাই এবার লোকসভা নির্বাচনে তাদের পরিবারের কেউ বিজেপিকে ভোট দেবেন না, সাফ জানিয়ে দেন।
সঞ্চালক মহোদয় আমরা নেতৃবৃন্দরে ডাকিয়া নিছই সঞ্চালক অফিসে ডাকিয়া নিয়ে আমরা দাবি নিয়ে কিছু আলোচনা করছি। আলোচনা করার পরে তাই কইছে যে তাই আমরা এই দাবিগুলা সিএম এর কাছে পাঠাইছি। সিএম এর কাছে পাঠানোর পরে আমরা কইছেন ঠিক আছে, তোমরা এই দাবি পূরণ হইব, তোমরা এখন ইয়া বন্ধ করো, তোমরা আন্দোলন বন্ধ করো। কিন্তু আমরা উনিশ তারিখ আবার আমরা জানলাম যে আমরা এই দাবি না মানায় আমরা দু অক্টো ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে আবার আমরা অসহযোগ আন্দোলন চলছে। কিন্তু আমরা পনেরো তারিখ থেকে চচলের মধ্যে, গৌহাটি চচলের মধ্যে এই আন্দোলনে আজকে সাত দিন আট দিন থাকিয়া সচলের মধ্যে অবস্থানরত ধর্মঘট করে, কিন্তু আমরা সরকারের কোনো হেলদুল নাই। গত চার আগামী চার তারিখে আজকের দিনে অজন্তা নেওগ মহোদয়া আমরা ডাকছিলা, আমার নেতৃবৃন্দরে ডাকছিলা যে আলোচনার লাগিয়া, কিন্তু এই চার তারিখের পরিবর্তে তিন তারিখ বিকালবেলা নেত্রী মহোদয় নেত্রী এরারে ডাকছেন অজন্তা নেওগ মহোদয়, কিন্তু ডাকার পরে দেখা গেল তাই না আলোচনা এই পর্যায়ে নিয়ে গেলা যে সিএম এর সঙ্গে তাই কথা কইবা, আমরা দাবি সম্বন্ধে আলোচনা হইব ইলেকশনের পরে। আমরা অত্যন্ত পরিতাপের বিষয় এটা, আমরা সাংঘাতিক দুঃখ নিয়ে এই মেয়েরা এখানে আইছে। আমরা এই ধর্মঘট আজকে চলে, আমরা এই ধর্মঘট আগামীতেও চলবো এবং এই ধর্মঘট আমরা যে এই আন্দোলন, এই আন্দোলন হয়তো দাবি পূরণ না হইলে এই আন্দোলন হয়তো জঙ্গি আন্দোলনের রূপ নিব। আমরা অনেক আশা নিয়ে ভাবছিলাম এই সরকার গঠন করছিলাম যে আমরা এই সরকার জনদরদি সরকার, কিন্তু আজকে আমরা জানতে পারলাম যে আমরা এই সরকার জনবিরোধী সরকার। আমরা এই সরকারকে আমরা আঙ্গনবাড়ি ওয়ার্কার হেল্পার এক এক লক্ষ একুশ হাজার আমরা আঙ্গনবাড়ি আঙ্গনবাড়ি ওয়ার্কার হেল্পার আমরা আজকে সরকারকে জানাইয়া দিতে চাই যে আমরা এক লক্ষ একুশ হাজার আঙ্গনবাড়ি ওয়ার্কার হেল্পারে তো ভোট দিতাম না, সঙ্গে আমরা পরিবারের মানুষেও আমরা ভোট দেওয়াইতাম না এই বিজেপি সরকারে। বিজেপি সরকার একদম জঘন্য সরকার, বিজেপি সরকার ভাওতাবাজি সরকার, আমরা এই সরকার মানি না, মানছি না।